হ্যালো এভরিওয়ান, আজকে আমাদের Anniversary। তো সকালে উঠে আমরা একটু চান ধান করে বেরিয়ে পড়েছি। একটু প্ল্যান আছে রেস্টুরেন্টে যাওয়ার। এখানে একটা ইন্ডিয়ান রেস্টুরেন্ট আছে, সাউথ ইন্ডিয়ান রেস্টুরেন্ট। তো দেখা যাক সেখানে যাই, কিছু খাওয়া দাওয়া করব। তারপরে আরও সারাদিনের কী কী প্ল্যান আছে সেগুলো তোমাদের সাথে শেয়ার করব। তো আজকে আমাদের ফার্স্ট ম্যারেজ Anniversary। তো এখানে দেখতে পাচ্ছ ওয়েদারটাও বেশ ভালো আছে। শীতকালে এখানে এরকম ওয়েদার খুবই কম দেখা যায়। তো এখানে দেখা যাক, আমরা এবার যাব রেস্টুরেন্টের দিকে। রেস্টুরেন্টের নামটা হলো the tiffin truck. এটা কেমব্রিজে পার্কার্স পিস বলে একটা ফেমাস গ্রাউন্ড আছে, সেটার কাছে অবস্থিত। তো আমরা সেখানে যাব এবং বাকি মুহূর্তগুলো তোমাদের সাথে শেয়ার করে নেব। আমরা তোমাদের বললাম যে পার্কার্স পিস, সেই পার্কার্স পিসে আমরা পৌঁছে গেছি। ওই যে দূরে চূড়ার মতো দেখা যাচ্ছে, ওইটা এখানকার একটা ফেমাস চার্চ। এ দেখো, এখানে একটা ছোট ক্রিসমাসের মেলা বসেছে, সেটা সম্পর্কে তোমাদের পরে দেখাবো ডিটেলসে। আকাশটা বেশ সুন্দর লাগছে দেখতে। তো আমরা চলে এসেছি আমাদের যে রেস্টুরেন্টের কথা বলছিলাম সেটার কাছে। এবার চলে যাব, দেখা যাক কি কি পাওয়া যায়।
আর 10 দিন পরেই 25শে ডিসেম্বর, আর এই মাঠের মেলা প্রায় এক মাস আগে থেকেই শুরু হয়ে যায়। আর এই মাঠটা পেরোলেই আমরা পৌঁছে যাব ইন্ডিয়ান রেস্টুরেন্টে। এই আমরা চলে এসেছি, সামনেই রয়েছে Indian restaurant the tiffin truck. চলো আমি তোমাদের সাথে শেয়ার করি এখানে কীরকম ধরনের ইন্ডিয়ান খাবার পাওয়া যায়। তো ভেতরে যাওয়া যাক, তারপরে তোমাদেরকে দেখাচ্ছি। এই আমরা এখন অর্ডার দিয়ে বসে আছি, ওয়েট করছি খাবারের জন্য কখন আসবে। প্রচুর ভিড় ছিল, রবিবার ছিল সেজন্য প্রচুর ইন্ডিয়ানের সাথে সাথে অন্যান্য জায়গার লোক আর এখানকার লোকেরাও ছিল। এই চলে এসেছে আমাদের লস্যি, একটা ছিল রোজ লস্যি আর একটা ছিল ম্যাঙ্গো লস্যি। আমরা অর্ডার করেছিলাম আমাদের দুজনের জন্য ইন্ডিয়ান থালি, আর আমাদের থালিতে ছিল রাইস, রুটি, পাঁপড়, তারপরে ছিল পেঁয়াজি, একটা ছোট্ট সিঙাড়া ছিল, একটা আলুর তরকারি মতো ছিল, আর এটা ছিল চিকেনের কিছু একটা ছিল, রাসাম ছিল, তড়কা ছিল, বাটার চিকেন ছিল, ছোলা ছিল, ছাঁচ ছিল, আর ছিল একটা গোলাপ জামুন। আমরা লাঞ্চ করে বেরিয়ে পড়লাম। লাঞ্চ করে বেরোনোর পরেই ও বলল চলো তোমাকে একটা জায়গায় নিয়ে যাই। তো আমরা যাচ্ছি সেখানেই, দেখা যাক কোথায় নিয়ে যাচ্ছে।
আমরা এখন চলে এসেছি সিটি সেন্টারে। দেখো ক্রিসমাসের জন্য সিটি সেন্টারটাকে কত সুন্দরভাবে সাজিয়েছে। আর সিটি সেন্টারে এসে জানতে পারলাম সিটি সেন্টারে আসার কারণ। সিটি সেন্টারে আসার কারণ ছিল আমাদের প্রথম অ্যানিভার্সারির গিফট। আর এই চলে এসছে আমার হাতে আমার গিফট iPhone 16 Pro Max। আর যেটা পেয়ে আমি খুব খুশি হয়ে ওখানেই বসে পড়েছি আনবক্সিং করতে। আনবক্সিং করা হয়ে গেছে, আমরা দুজনেই খুব খুশি ছিলাম, কারণ এটা হলো আমাদের প্রথম আইফোন।
এখানেই আমার ওয়াইফ আনবক্সিংটা সেরে নিচ্ছে, কারণ যদি বাই চান্স কিছু আমরা ডিসফাংশন পাই বা কোনো ডিসপিউট পাই ডিভাইসটার সাথে, আমরা তখনই অ্যাপেলের স্টোরে গিয়ে কথাও বলে নিতে পারবো। এখানে ভিতরে এত রাশ ছিল, আমি তো ইমাজিন করেছিলাম যে যাব খুব হয়তো ধীরে সুস্থে অনেক সময় নিয়ে দেখবো, কিন্তু প্রচণ্ড রাশ ছিল। ক্রিসমাসের সময় এখানে এরকমই হয়। তো এখানে শুধু আইফোন বলে তো না, কারণ এখানে অ্যাপেলের অন্যান্য যেসব প্রোডাক্ট আছে, ডেস্কটপ থেকে শুরু করে ল্যাপটপ, আইপ্যাড এবং অন্যান্য VR related product সব কিছু সবাই কেনাকাটা করছিল, যার জন্যে প্রচণ্ড রাশ ছিল। তো আমরা কিনে নিয়ে স্টোরটা থেকে বেরিয়ে বাইরে এসে সব কিছু একবার চেক করে নিচ্ছিলাম যে সব কিছু ঠিকঠাক আছে নাকি। একটু সেট আপ করারও চেষ্টা করছিলাম, কিন্তু সেটা অনেকটা টাইম কনজিউমিং বলে আমরা বাড়ি চলে এসেছিলাম। তো আমরা আইফোন কিনে বাড়ি ফিরে এসে একটু কেক কেটে নিলাম আমাদের ফার্স্ট ম্যারেজ অ্যানিভার্সারিটা সেলিব্রেট করার জন্যে। তো এখানে তো আমরা শুধু দুজনই আছি, আমি আর আমার ওয়াইফ, বাড়ির সকলের থেকে অনেকটা দূরে। তো মনটা একটু খারাপও লাগে, কিন্তু কিছু তো করার নেই। ফার্স্ট ইয়ারটা আমাদের এইভাবেই কাটলো। তো তোমরা আমাদের জানিও আমাদের অ্যানিভার্সারি সেলিব্রেশন, অ্যানিভার্সারির দিন যাপন তোমাদের কেমন লাগলো, এবং আমাদের ভিডিওটি ভালো লাগলে একটা লাইক করে দিও এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলো না কিন্তু। পাশে থেকো, ভালো থেকো এবং তোমাদের বড়দিন অনেক ভালো কাটুক। টাটা।